তো আমি যেভাবে ভিডিও বানাই, যেভাবে কথা বলি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আজ এই মাঠে এসেছি। তো প্রিয় দর্শক, আমার কিন্তু কোনো ক্যামেরাম্যান নেই, আর আমি কিন্তু প্রফেশনাল কোনো ইউটিউবার না। আমি একাই ভিডিও বানাই, আমি একাই সব কিছু তৈরি করে আমি কিন্তু আপলোড করি। যেমন আমার ভিডিও তৈরি করার থেকে আমি কিন্তু ভিডিও বানাই, আমার কাছে দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি স্ট্যান্ড আর একটি স্মার্টফোন। আমি কিন্তু এই দুটা দিয়েই কিন্তু আমি নিজেই ভিডিও তৈরি করি। ভিডিও যখন তৈরি করা শেষ হয় তখন কিন্তু আমি এই মোবাইল দিয়েই এডিট করি, এডিট করে এই মোবাইল দিয়েই থাম্বনেল তৈরি করি, আর এই মোবাইল দিয়েই কিন্তু আমি ভিডিওটা আপলোড করি। তো যারা ইউটিউবিং করতে আগ্রহী, যারা নতুন ইউটিউব শুরু করেছেন, অনেকেরই দেখা যায় ক্যামেরাম্যান নেই, লোকজন পান না, তারা কিন্তু আমার মতন এরকম একটি স্ট্যান্ড কিনে নিয়ে এরকমভাবে আপনারা ধরে একা একাই কিন্তু ভিডিও বানাইতে পারেন। আর এই স্ট্যান্ডের কিন্তু তেমন দাম না। এই স্ট্যান্ডটা আপনার 300-400 টাকার থেকে শুরু করে আপনি 400-500, 600, 700 এর ভিতরে আপনারা স্ট্যান্ড কিনতে পারবেন। আপনার 10-12 হাজার টাকা দিয়ে কোনো স্ট্যান্ড কেনার দরকার নেই। আপনি সাধারণ এই স্ট্যান্ড কিনেই আপনি কাজ শুরু করুন। ভবিষ্যতে যখন আপনি আস্তে আস্তে বড় হবেন তখন আপনার যেটা ইচ্ছে, যেটা ভালো লাগে, আপনার ইচ্ছে মতন আপনি জিনিসপাতি কিনে নিন। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে, ভিডিওটি কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকুন।